হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। নতুন একটি ব্লগে অনেক বেশি স্বাগত জানাই। শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে সকালে মালা জপ করছিলাম, মানে দুই মালা জপ করে রান্নাঘরে চলে গেলাম। আজকে সকালে করব রুটি, যার জন্য সকালে বেশ অনেকটা কাজ থাকে। রুটি করার সময় একা একা করতে হয় যেহেতু, সেহেতু তরকারি রুটি করতে আমার বেশ অনেকটাই ঝামেলা হয়ে যায় আর কি। তারপরে এই তো বাঁধাকপিটা আমি তাড়াতাড়ি করে কেটে নিয়ে বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা বেশ ভালো ছিল আর কি, কড়াইতে দেওয়ার সাথে সাথে আর কি গলে গিয়েছে। পাশাপাশি আমি একটু তাল গরম করে নিচ্ছি। বেশ অনেকটা দুধ চিনি দিয়ে তালটা, নারকেল ছিল না, নারকেল দিলে ভালো লাগে। দুধ চিনি দিয়ে তালটা গরম করে নিচ্ছি, রুটি দিয়ে খাওয়া হবে। তারপরে এই তো রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটির ডোটা বেশ গরম ছিল, হাত লাল হয়ে গিয়েছিল আমার। আমি রুটি আর কি যখন আর কি জল দিই তখন একটু তেল দিয়ে দিই, এতে করে রুটিটা বেশ সফট হয় আর খেতেও ভালো লাগে, আর হাতেও লাগে না একদম মাখার সময়। তারপরে তো আমি লিচি কেটে নিয়েছি রুটির ডো থেকে। রুটিটা বানাতে আমার বেশ ভালোই লাগে, আর আমি বিয়ের আগে থেকে রুটি বানাতে পারি টুকটাক। আর আমাদের এখানে মানে শ্বশুরবাড়িতে তেমন রুটি খাওয়া হয় না সব সময়, মাঝে মাঝে খাওয়া হয়, তাই আর কি করতে হয় আর কি। আর আমার শ্বশুরমশাই রুটি পছন্দ করে, বাবাকে যদি বলি সবসময় বানিয়ে দিব আর কি, বাবা খেতে চায় না, বলে মাঝে মাঝে বানালেই হবে, তাই আর কি বাবার কথা মতো তেমনটাই করা হয়। তারপরে এই তো আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটি আমি সবসময় হাত দিয়ে সেঁকে, ওই যে পাশে আর কি খুন্তি আছে, বাট সেটা লাগে না, আমি হাত দিয়ে সেঁকে নিই। মানুষ বলে অভ্যাসের দাস, এই আর কি, যেটা অভ্যাস করা হয় সেটা আমার হাত দিয়ে সেঁকতে ভালো লাগে। অনেকে দেখি কাপড় দিয়ে সেঁকে আর কি, এক একজনের কাছে এক একটা ভালো লাগে। তারপরে এই তো মনির পাপাকে আমি খেতে দিয়ে দিয়েছি, সামান্য একটু তাল দিয়েছি। আর এই যে বৃষ্টির দিনে একটা অবস্থা, ঘরে সব কাপড় চোপড় মেলে দিয়েছি, মেলার জায়গা নেই আর কি, এতটা বৃষ্টি কোথায় মেলবো। মনির বাবাকে আমি বলেছিলাম দুপুরবেলা আর কি, আমি খেতে বসেছি, মনির বাবার খাওয়া শেষ, বললাম কি চালগুলো আর কি ব্লেন্ডার করে দিও, আমি আর কি মানে চেলে নিব নে। তিনি কি করছে, মেয়ে আমার ব্লেন্ডার চালালে ভয় পায়, ওর ঠাম্মি ওকে নিয়ে ছাদে গেছে, এই ফাঁকে চাল ব্লেন্ডার করতে গেছে, আর সে মানে তিন ভাগ চালের ভিতরে এক ভাগ মানে ব্লেন্ড হয়েছে আর দুই ভাগই হয়নি। তারপর আবার কি আমি আবার ব্লেন্ডার বের করে সেটা আবার ব্লেন্ড করে নিলাম। এক কাজ যখন দুইবার করতে হয় তখন বেশ রাগ লাগে, কিছু তো বলা যায় না, নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো।
তারপরে এই তো আমি চেলে নিচ্ছি, কারণ মেয়ে আসার আগে এসব কমপ্লিট করতে হবে। মেয়ে ব্যালেন্ডার দেখলে বেশ অনেক ভয় পায়, ও আর কি কান্নাকাটি শুরু করে দেয়, তাই ওকে ঘরে রাখা যায় না যখন ব্লেন্ডারের দরকার হয় আর কি কিছু করার জন্য। তারপরে এই তো চালগুলো আমি চেলে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নিব। আর আলাদা যেগুলো ছিল আর সেগুলো অল্প ছিল, আর সেটা ব্লেন্ডার হবে না, সেটা আলাদা রেখে দিচ্ছি। তারপর সন্ধ্যাবেলা যাবো একটু মার্কেটে মায়ের জন্য কিছু কিনতে। আমার যদি কিছু পছন্দ হয় তাহলে আমিও নিয়ে আসবো। এখানে একটু অফিসে এসেছিলাম, মামাম দাঁড়িয়েছিল, একটা বিড়াল ছিল তার সাথে আর কি দুষ্টুমি করছিল। তারপরে তো আমরা সবাই যাচ্ছি একটু মার্কেটে। মায়ের সাথে বেশ অনেকদিন পরে মার্কেটে যাচ্ছি। এমনিতে মনির পাপা, আমি আর মনি যাই, বাট মা তো তেমন বের হয় না। অনেকদিন পরে মায়ের সাথে যাচ্ছি। তারপরে তো আমরা অটো নিয়ে নিলাম। আমাদের বাড়ির আর কি কাছেই যেহেতু মার্কেট, সেহেতু বেশি একটা দূর না, তাড়াতাড়ি চলে যাওয়া যায়। মায়ের জন্য ব্লাউজের পিস নেব, তার জন্য আমাকে ব্লাউজের দোকানে মানে গস কাপড় সেখানে একটু দাঁড়ালাম। বেশ অনেকটা সময় লেগেছিল, মানে ঠিকমতো হয়তো পছন্দ হচ্ছিল না, পছন্দ হলে কালার নিচ্ছিল না, এমন একটা অবস্থা। বেশ অনেকগুলো দোকান ঘোরা হয়েছে, তারপর আর কি মায়ের ব্লাউজ নেওয়া হয়েছে। তারপরে এই তো দোকানে বার্মিজ জুতার দোকানে চলে আসলাম, সবসময় পরার জন্য মায়ের জন্য আর আমার জন্য দুই জোড়া জুতা নিয়ে নিলাম। তারপরে এখানে শাড়ির দোকানে চলে আসছি, পছন্দসই দুইটা শাড়ি নিয়ে নিলাম। জামদানি শাড়ি ছিলাম, বাট এটা মানে নিয়ে অন্য দুইটা নিয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, thanks for watching, bye bye.